Narayanganj Hajiganj দুর্গ নারায়ণ ফায়ার নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের পাশে হাজীগঞ্জ এলাকায় অবস্থিত হাজীগঞ্জ দুর্গ। এই দর্শন এই দুর্গটি দর্শন করতে আমাদের কোনো এন্ট্রি ফি লাগে না, ভিতরে কোনো এন্ট্রি ফি নেই। আমাদের কাছে মনে হলো এই দুর্গটি এত সুন্দর একটা দুর্গ দারুণ অবহেলায় পড়ে রয়েছে, তা আমাদের কাছে অত্যন্ত দুঃখের বিষয়। কারণ এত সুন্দর একটা দুর্গ সম্পূর্ণ ব্রিক্সের তৈরি, মোগল আমলে খুব সম্ভবত তৈরি। এটা দিয়ে ঢাকা শহরকে রক্ষা করার জন্য সুবেদার ইসলাম খান এই দুর্গটি তৈরি করে এবং দুর্গটি দেখতে অত্যন্ত সুন্দর এবং তার স্থাপত্য কাঠামোগুলোও অত্যন্ত সুন্দর। এবং যে ঢাকাকে রক্ষা করার জন্য যে তিনটি ওয়াটার ফোর্ট তৈরি করা হয় তার মধ্যে এটিও অন্যতম। তবে এই দুর্গের ইতিহাস সম্পর্কে জানা দরকার। হাজীগঞ্জ দুর্গ এক একটি জলদুর্গ। এটি নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। ঢাকাকে রক্ষা করার জন্য শীতলক্ষ্যা নদীর পশ্চিম পাড়ে তৈরি করা হয়েছে এবং এটি অনেকের কাছে ক্ষীরগঞ্জ দুর্গ নামেও পরিচিত। এবং ইসলাম খান সতেরোশো শতাব্দীর দিকে এই দুর্গটি তৈরি করে। এই দুর্গটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল, যেহেতু শীতলক্ষ্যা নদী মেঘনা নদীর কাছাকাছি, যে কোনো মুহূর্তে জলদস্যুরা আক্রমণ করতে পারে। এই আক্রমণ ঠেকানোর জন্যই ইসলাম খাঁ সতেরোশো শতকের দিকে এই দুর্গটি তৈরি করে। এটি পূর্ব নাম খিদিরপুর দুর্গ। মনে করা হয় এই দুর্গটি সম্ভবত আগে ঈসা খাঁ তৈরি করেছিলেন। তারপর আকবরের পরে যখন এই বাংলা মুঘলরা সম্পূর্ণ নিজেদের আয়ত্তে নিয়ে ফেলে, তখন এই ঢাকাকে রক্ষা করার জন্য এই খিদিরপুর দুর্গটাকে আরও সংস্করণ করে এটার উপরে হাজীগঞ্জ দুর্গটা তৈরি করা হয়। এবং হাজীগঞ্জের দুর্গটা অনেকটা প্রাচ্যের কিছু প্রাচ্যের সাথে এবং মুঘল কারুকার্যের সাথে মিল রয়েছে। এবং এই দুর্গটা যেহেতু মানে অযত্নে পড়ে থাকে, বিকালবেলা এইখানে আপনার যত মানে ধরনের খেলাধুলা সব কিছুই লোকাল লোকেরা করে। এবং এই দুর্গগুলার চারদিকে তা বড় করে রাউন্ড করা হয়েছে যাতে চতুর্দিকে শত্রুকে দেখা যায়। এবং এই দুর্গটা অত্যন্ত সুন্দর ভাবেই তৈরি করা হয়েছিল, তার আর্কিটেক্ট ডিজাইন অত্যন্ত সুন্দর। এবং এই দুর্গটা সম্পূর্ণ ইটের তৈরি। এবং আমরা ভেলুর পোর্ট দেখেছি, সেটা পাথরের ছিল, কিন্তু এটা ইটের মধ্যে করা হয়েছে। এবং তিন দিক দিয়ে এই ইকে এই গুলি করা যায় এবং একটা হোলের ভিতর তিনটে তিন দিকে তিন দিক থেকেই গুলি করা যায় এবং তিনটা করে অস্ত্র ব্যবহার করা যায়। তো আমরা এই দুর্গটাতে গিয়েছিলাম। এই দুর্গতে সফর সঙ্গী হিসাবে ছিলেন আমাদের সাথে ওহিদ ভাই, আমার বাইরা ভাই মামুন এবং আমি atiqislam। এবং দুর্গটা চতুর্পার্শ্বে আমরা হেঁটেছি, দেখেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি চতুর্পার্শ্বে, এবং চতুর্পার্শ্বে এরকম বড় রাউন্ড আছে, এখানে থেকে প্রচুর গুলি করা যায়। এবং মূলত ঢাকা শহরকে জলদস্যুর হাত থেকে রক্ষা করার জন্য এই দুর্গটি তৈরি করেন। এবং এই দুর্গটি এখন আমরা মানে আমাদের যে দাবিটা সেটা হচ্ছে এই দুর্গটা প্রত্নতাত্ত্বিক বিভাগ সুন্দর করে একটি দর্শনীয় স্থানে পরিদর্শন মানে পরিদর্শন, যাতে আমাদের পর্যটন শিল্পে একটি স্বাক্ষর বহন করতে পারে। দেশ বিদেশ থেকে অনেক লোক দেখবে যে বাংলার আসলে ঐতিহ্যটা কীরকম এবং তাদের মন মানসিকতা কীরকম এবং তাদের শিল্প শৈল্পিক একটা মন ছিল সেটাও তারা দেখবে। এবং আশা করছি এই ব্যাপারে সরকার সিদ্ধান্ত নেবে। হ্যাঁ।
কারণ জলদস্যু পর্তুগিজ এবং মগরা বারবার এই বাংলাকে আক্রমণ করেছে। আমরা এখানে সিদ্ধিরগঞ্জ থেকে তিনজন গিয়েছি, অটো ভাড়া নিয়েছে তিরিশ টাকা, মানে পার হেড দশ টাকা, এবং এখানে কোনো এন্ট্রি ফি আমরা লাগে নাই। এবং কেদারপুর দুর্গ এবং হাজীগঞ্জ দুর্গ যেটা, সেটা প্রায় একই রকম তৈরি করা হয়েছে। এবং খিজিরপুর দুর্গের উপর, এটা পূর্ব নাম খিজিরপুর, খিজিরপুর থেকে এই দুর্গটার নাম করা হয়েছে। খিজিরপুরের দুর্গটার উপর হাজীগঞ্জ দুর্গটা আবার মানে পরবর্তীতে তৈরি করা হয়েছে। তা থেকে বোঝা যায় যে এই অঞ্চলটা মূলত ঈসা খাঁর রাজধানী ছিল এবং রাজধানীকে প্রোটেক্ট করার জন্য এইখানে দুর্গটা তৈরি করা হয়েছে। তো আমরা যে বাইরের অংশ দিয়ে গিয়েছি, তখন ওখানে দেখলাম যে ইটের মানে নদীটা বোধহয় পাশ দিয়ে বয়ে চলে গিয়েছিল এবং নদীটা এখন ওই জায়গাটা শুকিয়ে গেছে কালের আবর্তে। তো এখানে যেহেতু আমাদের এই বাংলা সমৃদ্ধ একটি নগরী ছিল এবং এই বাংলার প্রতি যেহেতু সবার লোভ ছিল, সেহেতু এই বাংলা বাংলাকে রক্ষা করার জন্য মূলত এই
সাত হাজার আট হাজার টাকার ড্রোন
হাজীগঞ্জ দুর্গটি তৈরি করা হয়েছে। এবং হাজীগঞ্জ দুর্গটি এবং ওই আমলে এইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, যে আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
ঠিক আছে।
সেটার কাজ হচ্ছে দূর থেকে শত্রুর অবস্থান লক্ষ্য করা। এই যে ওয়াচ টাওয়ারটি দেখেন, কালের অবর্তে খালি এখানে সুন্দর ডিজাইন করা এবং একটা হ্যাঁ বাতিঘরের মতো ছিল, যেখান দিয়ে শত্রুর অবস্থান লক্ষ্য করা গেছে।
সাত হাজার আট হাজার টাকার ড্রোন দেখুন কামাই
এবং আমরা চাব এই দুর্গকে দুর্গটাকে রক্ষা করার জন্য প্রত্নতাত্ত্বিক বিভাগ সব রকমের ব্যবস্থা গ্রহণ করবে এবং একটা আকর্ষণীয় দর্শনীয় স্থানে পরিণত হবে, যা এই অঞ্চলের লোকদের অর্থনৈতিকভাবে খুব উপকার করবে।
ঠিক আছে। সাত হাজার আট হাজার টাকার ড্রোন দেখুন কামাই
এবং আশা করব যে বাংলাদেশ সরকারও এই দুর্গটাকে রক্ষা করবে।
ঠিক আছে, টাকা
দুর্গটা এক এবং এই দুর্গটা খেলাধুলা, কিন্তু এই সন্ধ্যার পরে এই দুর্গটা এই মাদকাসক্তি অভয়ারণ্যে পরিণত হয় এবং স্থানীয় বাসিন্দাদের সাথে আমাদের আলাপ হয়েছে যে তা তাদের জন্য খুব মানে মানে প্রায় এখানে অসামাজিক কার্যক্রম হয়, এগুলো থেকে রক্ষা করার জন্য তারা এই দুর্গটাকে প্রত্নতত্ত্ব বিভাগ হাতে নিলে
সাত হাজার আট হাজার টাকার ড্রোন দেখুন। ভিডিওটা নিয়ে এত সুন্দর জায়গায় একটা দুর্গ, আমরা তো টিপু সুলতান দুর্গ দেখে লাভ পাই। আমাদের তো এত সুন্দর এত ওটা তো পাথরের, এগুলা তোমার সব
আমার মনে হয় যে এটা ভালো হবে এবং আমরা আশা করতে পারি যে এই দুর্গটা খুব সুন্দর, এর বাহির অংশটাও খুব সুন্দরভাবে তারা তৈরি করেছে এবং নিচে আমরা দেখলাম যে এখানে মানে নদীর ইয়েতে যাতে ধ্বংস না হয়ে যায় সেখানেকেও প্রোটেকশান দেওয়া হয়েছে। তা আশা রাখি আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত শেষ করলাম।